সপ্তম শ্রেণীর অধ্যায় সপ্তম শ্রেণীর অধ্যায় পাঁচ, পেজ নম্বর ছিয়াত্তর, পঁচিশ নম্বর একটা অঙ্ক আমরা দেখছি। Twenty five x square plus thirty six y square minus sixty x y, এটার মান নির্ণয় করতে হবে যখন এক্স ইকুয়াল মাইনাস ফোর এবং ওয়াই ইকুয়াল দেওয়া আছে মাইনাস ফাইভ। তো এই যে অঙ্কগুলো দেওয়া আছে, এই অঙ্কগুলো করার সময় আমাদেরকে খেয়াল করতে হবে যে অঙ্কটাকে A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিয়ে আসা যায় কিনা। তো আমরা একটা চেষ্টা করে দেখি সূত্রে নিয়ে আসা যায় কিনা। টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার আছে, তাহলে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ারকে আমরা যদি বলি ফাইভ এক্স স্কোয়ার, হ্যাঁ করা যায়, কারণ ফাইভের উপর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ আসবে, এক্সের উপর স্কোয়ার করলে x square plus thirty six, তাহলে থার্টি সিক্স টোয়েন্টি ফাইভ এই সংখ্যাগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা এখানে আমরা সিক্স দিয়ে ওয়াই দিলাম, দেওয়ার পরে বর্গ দিয়েছি মাইনাস চিহ্ন দিয়ে, তাহলে এখানে সিক্সটি এক্স ওয়াই আছে। তো সূত্র যখন আমরা ভাঙাবো তখন আমাদেরকে চেষ্টা করতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের মতো অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো। যেহেতু এখানে আমরা মাইনাস পাচ্ছি, তার মানে আমরা বুঝলাম যে এটা A minus B whole square হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা সূত্রে টু আসবে। এ বলতে এখানে ফাইভ এক্স এইটাকে আমরা এ বলছি, সিক্স ওয়াই এই অংশটুকুকে আমরা বি বলছি, তাহলে সিক্স ওয়াই। এখন আমাদেরকে হিসাবটা ঠিক আছে নাকি সেটা মিলাই দেখতে হবে। তাহলে হিসাব বলতে কোন অংশটুকু টু এবং ফাইভ ইন্টু করলে টেন হয়, টেনের সঙ্গে সিক্স ইন্টু করে দিলে সিক্সটি, এক্স এবং ওয়াই গুণ করলে সিক্সটি এক্স ওয়াই। তাহলে আমরা এই অংশটুকুকে এ প্লাস বি হোল স্কোয়ারের অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের মতো নিচ্ছি। তাহলে এখন আমরা কি করব, ধরি কোন অংশটুকু ধরে নিব, এই অংশটুকু ফাইভ এক্স ইকুয়াল টু আমরা এম বলছি, সিক্স ওয়াই ইকুয়াল টু আমরা এন বলছি। তাহলে প্রদত্ত রাশিটি কেমন হবে সেটা আমরা এখন লিখব। তো এই যে ফাইভ এক্সের পরিবর্তে আমরা বলেছি এম, এম স্কোয়ার দিলাম, প্লাস সিক্স ওয়াইয়ের পরিবর্তে আমরা বলেছি এন, এন স্কোয়ার দিলাম, মাইনাস টু দিয়েছি। ফাইভ এক্সের পরিবর্তে আমরা এখানে এম লিখব, সিক্স ওয়াইয়ের পরিবর্তে আমরা এখানে এন লিখব। এই যে প্রদত্ত রাশিটা হলো সেটা কেমন হচ্ছে, এইটা এম মাইনাস এন হোল স্কোয়ারের মতো হচ্ছে। এটা কোন সূত্র অনুসারে, A square plus B square minus two A B equal A minus B whole square, এই অংশের মতো আমরা এটা লিখে দিয়েছি। তাহলে এম এবং এন এর মানটা আমরা এখন বসাই দেবো। তাহলে এম এবং এন কোনটা, ফাইভ এক্স, তাহলে আমরা ফাইভ এক্স লিখেছি, মাইনাস এন, এন এর পরিবর্তে কোনটা, এন এর পরিবর্তে হচ্ছে সিক্স ওয়াই, তাহলে আমরা সিক্স ওয়াইটা লিখেছি, এখানে দিলাম। বলে দিব যে six y minus sorry five x minus six y, এই অংশটুকু এই মান বসানো হলো।
এরপরে খেয়াল করব আমরা যে ফাইভ এক্স এবং সিক্স ওয়াই, এক্সের মান দেওয়া আছে মাইনাস ফোর দেওয়া আছে, তাহলে ফাইভ দিলাম ইন্টু এখানে বন্ধনী দিতে হবে। বন্ধনী কেন দিব? কারণ যে মানটা দেওয়া আছে সেটা আমাদের একটা নেগেটিভ মান দেওয়া আছে, তাহলে মাইনাস ফোর দিয়েছি। এবার মাইনাস দিলাম সিক্স, ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান কত দিলাম মাইনাস ফাইভ। দেখো কেন বললাম বন্ধনী দেওয়ার কথা, যদি বন্ধনী না দিই তাহলে এই যে আমরা একটা ছোট ডট দিয়েছি এটাকে আমরা ইন্টু বলি, তাহলে এটা ইন্টু আর হচ্ছে মানে গুণ, এটা হলো মাইনাস, তাহলে দুইটা চিহ্ন পাশাপাশি হয়ে বসে না, এটাকে একটু আলাদা করার জন্য বোঝানোর জন্য আমাদেরকে বন্ধনী চিহ্নটা ব্যবহার করতে হবে। এবার আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিয়েছি, দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে আমরা এখানে বর্গ চিহ্ন দিলাম, এই যে বর্গ ছিল স্কোয়ার সেটা দিয়েছি। এবার মাইনাস ফোর আর ফাইভ ইন্টু করলে মাইনাস টোয়েন্টি আসে, এই মাইনাস আর এই মাইনাসে কী হয়ে যাবে মাইনাস মাইনাসে plus five into six thirty. আর এবার কী করবো আমরা বর্গ দিয়ে দিব। দেখো এখানে ক্যালকুলেশন করা যাচ্ছে তিরিশ থেকে আমাদের বিশ অর্থাৎ টোয়েন্টি মাইনাস হয়ে যাবে, থাকবে আমাদের টেন। এই টেনের উপরে স্কোয়ার করে দিলাম, টেনের উপরে স্কোয়ার করলে টেন ইন্টু টেন মানে কি হান্ড্রেড। তাহলে আমরা এখানে উত্তর কত লিখব বা উত্তর পেয়ে গেলাম কত, এটার উত্তর পেয়েছি আমরা হান্ড্রেড। তাহলে এই যে একটা আমরা কী করলাম মান নির্ণয় করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো অঙ্ক নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।